বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Biswas Enterprise আপনাদেরকে জানাই স্বাগতম। এই ভিডিওটি আলোচনায় থাকছে ডিজেডিসি কোম্পানির বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি আসল চিনবার উপায় এবং ব্যাটারির মূল্য এবং ব্যাটারির ব্যবহার ও ব্যাটারির ক্ষমতা নির্ণয় এবং প্রোডাক্টটি ঘরে বসে হাতে পাওয়ার সুবিধা। ভিডিওটির সম্পূর্ণ পার্টই অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অনেক ধৈর্য সহকারে দেখবেন। ডিজেডিসি বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি চায়নার সুনামধন্য কোম্পানি ডংজুন গ্রুপের। এটি উচ্চমানের পারফরমেন্স এবং নির্ভরযোগ্যতার কারণে ইলেকট্রিক বাইকের জন্য একটি আদর্শ। এই ব্যাটারি আসল এবং নকল পার্থক্য বুঝে কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাজারে এর অনেক নকল সংস্কার পাওয়া যাচ্ছে। আসল ডিজেডিসি ব্যাটারি চিনবার উপায়: ব্যাটারির উপরে সানমার্কা লোগো থাকবে, ব্যাটারির নিচে ও সানমার্কা লোগো থাকবে। উপরের প্লেট পরিবর্তন করা সম্ভব হলেও নিচের প্লেট পরিবর্তন করতে পারবে না, তাই নিচের সানমার্কা লোগোটাও অবশ্যই দেখে নেবেন। ব্যাটারির গায়ে ও ব্যাটারির প্যাকেজিংয়ে চাইনাম্যানের ডিজেডিসি চেয়ারম্যানের ছবি থাকবে। ব্যাটারির ওজন সাত কেজি হবে। এছাড়াও ভেরিফিকেশানের জন্য মোবাইল পিনকোডের মাধ্যমে ভেরিফিকেশান করতে পারবেন। ব্যবহার: এই ব্যাটারিটি যে সকল কাজে ব্যবহার করা হয় তা হলো electric bike, D C motor, U P S, D C fan, light ইত্যাদি কাজে এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। ইনভার্টারে ব্যবহার করে computer, wifi router, L E D T V চালানো সম্ভব। দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ, শক্তিশালী ও নির্ভরযোগ্য পারফরমেন্স, নানাবিধ ডিভাইসে ব্যবহারের সুবিধা। ব্যাটারিটির মূল্য কেমন হবে? মূল্য কম বেশি হয়ে থাকে, তাই আমাদের সাথে যোগাযোগ করে মূল্যের আপডেট নেবেন। এছাড়াও অনলাইন দারাজ লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকেও মূল্যের আপডেট জানতে পারবেন। পণ্যটি কেনার আগে নিশ্চিত করুন এটি আসল ডিজেডিসি ব্যাটারি কিনা, সানমার্কা লোগো এবং চিহ্নগুলো যাচাই করুন। আপনার নির্ভরযোগ্য শক্তির সমাধান ডিজেডিসি বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি। সর্বশেষে রিকমেন্ড করছি, আমাদের কাছে সকল প্রকার ছয় ভোল্ট ও বারো ভোল্ট ব্যাটারি এবং battery charger, solar D C fan ও ইনভার্টারের বিপুল কালেকশন রয়েছে। এছাড়াও অটোরিকশা, ভ্যান, ইউপিএস, আইপিএসের ব্যাটারি ও চার্জার তো থাকছেই। আমাদের কাছ থেকে নিতে চাইলে অর্ডার করতে স্ক্রিনে নাম্বারে কল করুন। নম্বরগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, প্রয়োজনে ইমো এবং হোয়াটসঅ্যাপের সাপোর্ট সুবিধা পাবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি প্রদান করে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে, তবে কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম প্রদান করতে হয়। কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব। ভিডিওটি শেষ করার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তিনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।